এক নম্বরে লাগবে ঈমান, দুই নম্বরে লাগবে আমলে সালেহ, নেক কাজ। জোরে কোন কি কাজ? আপনি পাহাড় সমান আমল করলেন, লালনের মাজারে গিয়ে আপনি ধরেন খানা দানা তিন বেলা না খায়া এক বেলা খায়া বাকি দুই বেলা গাঁজা খাইলেন, আপনি কষ্ট হয়েছে না? গাঁজা খায়া থাকলেন, খিদা টিদা সব ভুইলা মোষ রাখলেন এত বড় বড়, লাইট দিয়া টিপাও আপনার ঠোঁট দেখা যায় না। আরে বাপরে বাপ, কি বুজুর্গ আপনি! আপনার বুজুর্গির কোনো শেষ নাই। আপনি মানব ধর্ম মানেন, আপনি কোন সবার উপরে মানুষ, মানব ধর্মে আপনি বিশ্বাস করেন। কত চিন্তা ভাবনা আপনার জাতির নিয়া, বউ পোলাপান সব বাদ দিয়া গবেষণায় মত্ত রইছেন আপনি। এই ইবাদত করতে করতে মনে করেন পাহাড় সম করলেন। ও আমিলুস সালেহাত, এই আমল আমলে সালেহ হয় নাই, এটা বেজাল নোট, জাল নোট হওয়ার কারণে এর কোনো দাম নাই। কথা কি ঠিক? এই জন্য আমল করবেন ছোট অল্প। মক্তবের ছাত্র যারা আছে একটা হাদিস পড়ে, এক নম্বর হাদিস, আখলিস দীনাকা। মাশাআল্লাহ, সবাই একটু জোরে কন তো কি হাদিসটা? ইয়াকফিকাল আমালুল কালিল। টানটা নাই, জোরে একটু কন তো সবাই। বাস, ইমানকে আপনি খাঁটি করেন, অল্প আমল করবেন, চক্ষুটা বন্ধ হতে দেরি হবে, যিনি মাফ করতে দেরি করবেন না তিনি কে? খাইবারের প্রান্তের ঘটনা বলি। নবীজির সামনে একজন রাখাল আসছে, চুলগুলা উস্কো খুস্কো, রাখালের চুল যেমন থাকে। তো রসুলের কাছে আসছে, দূর থেকে দেখতেছে, দেখে দেখে এমন সুদর্শন মানুষ হয় না, খুব ভয়ে ভয়ে দূরে গিয়ে দাঁড়াইছে। ঠিক ধরুন আমি এখন যেখানে আছি, আপনারা শ্রোতারা যেখানে আছেন এইখানে আইসা দাঁড়াইছে। রসুল বললেন, কাররিব, কাছে আস। রাখাল একটু অবাক হয়ে গেলেন, এত সুন্দর অবয়বের মানুষ আমার মতো একটা রাখালরে ডাকতেছে। আল্লাহ নবী বললেন, আরো কাছে আস। আরো কাছে নিয়ে গেলেন। আল্লাহ নবী আবার ডাক দিয়ে বললেন, আরো কাছে আসো। একেবারে আসতে আসতে নবীজির মুবারক হাঁটুর কাছাকাছি এসে বসছে। জোরে কোন আল্লাহু আকবার। কে জানি আসছে? রাখাল। রাখাল কে? চিন্তা করেন আমরা কি মানুষ আর ওনারা কেমন আল্লাহর নবী ছিলেন, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী কেমন নবী? রাখালকে নবী আদর করে বললেন, মাসমুক কি নাম তোমার? আসওয়াদ বিন গালিব পরিচয় দিলেন। আল্লাহর নবী আদর করে বললেন, ওমা সগুলোক কি করো তুমি? বলছে, আমি ছাগল টাগল চড়াই। আসওয়াদ বিন গালিব ব্যবহার দেখে বুঝছে ইনি সাধারণ কেউ না, এত আদর করতেছে আমারে। জিজ্ঞাসা করছে, আপনার নাম কি? নবীজি বলছে, আমার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসওয়াদ বিন গালিবের মন নরম হয়ে গেছে। বলতেছে, আপনার কাজ কি? আমার কাজ হচ্ছে দলে দলে মানুষকে জান্নাতের দিকে নেওয়া। জোরে কোন আল্লাহু আকবার। আসওয়াদ বিন গালিব অবাক হয়ে গেল, আমার মতো রাখালকে এত নেয়ামতে ভরা জান্নাত পাবো? আল্লাহ নবী বললেন, হ্যাঁ তুমিও পাবা। আসওয়াদ বিন গালিব খায়বার প্রান্তে আল্লাহ নবীর সামনে এসে আর দেরি করতে চায় না। ওগো নবীজি, আর দেরি করতে চাই না, এখনই কালেমা পড়ায়া দেন। নবীজির সঙ্গে কালেমা পড়ার পরে বলতেছে, জান্নাত কোথায়? আল্লাহ নবী বললেন, খায়বারের প্রান্তে চলে যাও। আসওয়াদ বিন গালিব চলে গেল। প্রাণান্তকর লড়াই চলছে। আসওয়াদ বিন গালিব একটা মাত্র হাতের লাঠি নিয়ে চলে গেছে। প্রাণান্তকর লড়াই করতে করতে কাফেরের তীর এসে বিঁধল, বুক চিরে ফিনকি দিয়ে রক্ত বের হলো, জমিনে শহীদের দেহটা পড়ে গেল। কেউ চিনে না, কেউ জানে না। সাহাবায়ে কেরাম লাশ দেখে মনে করল কোন গোয়েন্দা ঢুকে পড়েছিল, মনে হয় কোন গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য ঢুকে পড়েছে। আসওয়াদ বিন গালিব আল্লাহর নবীকে যখন নিয়ে আসা হলো, কেউ নি। আল্লাহর নবী দেখা মাত্র চোখ দিয়ে মুক্তার দানার মতো পানিগুলো ছেড়ে দিয়েছে। আল্লাহর নবীর চোখ দিয়ে পানি ঝরতেছে। সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবীজি, আপনি কি তারে চেনেন? আল্লাহর নবী বলেন, আমার আসওয়াদ বিন গালিব আমার কাছে এসেছিল, একটা ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই, একটা দিন রোজা রাখতে পারে নাই, একটা দিন যাকাত দিতে পারে নাই, দান করতে পারে নাই, শুধুমাত্র ইমানের পরে ইমানের পথে চলে, আমলে সালেহ মনে করে জিহাদের ময়দানে গিয়েছে, যিনি কবুল করে জান্নাতের মেহমান বানায় দিয়েছেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় শর্তের পর বাঁচার জন্য ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর, হক প্রচার করা লাগবে। জোরে বলেন কি? আর জোরে কি? হক প্রচার করলে পরে কি হবে? আল্লাহ বলতেছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। হকের প্রচার যখন করবেন সাথে সাথে সবরের দীক্ষা দিতে হবে। হক কথা বললে আপনার উপরে জুলুম আসবেই আসবে। সবর করে যখন আপনি দিন কায়েমের পথে থাকবেন, ওই যে পায়ের ভিতরে ধুলিবালু লাগছে, এগুলোর জন্য যিনি জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন তিনি কে? রিমান্ডে নিয়ে আপনাকে পিটিয়েছে, হাত্তা শাউকাতি ও শাকুহা, আপনি ও বলে চিৎকার করে উঠেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মুমিনের এটুকুন কষ্টের কারণে হাত্তা শাউকাতি উশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা খাতায়া, গুনাহ তো মাফ হয়েছে, জান্নাতের দরজা যিনি বুলন্দ বানায় দিয়েছেন তিনি কে? এজন্য যখনই হকের দাওয়াত দিবেন বুঝে নেবেন মার আসবে, সবর করা লাগবে। এই সবরের পরেই যিনি মুসলমানদেরকে বিজয় দেন তিনি কে? এই কথাগুলা শেষ কথা আমার। এখন একটা লোক উঠেন না, মেহরবানি করে। আগামী নির্বাচনের আগে কি দরকার? আমি কোন দলের পক্ষ হয়ে কথা বলছি না, আমি কোরআনের পক্ষ হয়ে কথা বলছি। আমার ঠিক তো পাঁচজনে কইছেন, সবাই বলেন কিসের পক্ষ হয়ে কথা বলছি? এই কোরআনের পক্ষ হয়ে আমি কোরআনের দালাল হিসাবে বলছি। আমি দালাল কিসের? সবাই বলেন কিসের? আমি কোরআনের পক্ষে বলতে চাই। আমরা অনেক সময় মনে করি নামাজ তো পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, হুজুরদেরকে টাকা দেই, মাহফিল করাই, সব করাই, আর কি আর কি বেটা, আমার সাথে বড় বুজুর্গ আছে কে? আপনি বুজুর্গ হতে পারেন নাই। উজুব তাহকিমি শারঈল্লাহ, এই জমিনে দিন কায়েম করা সুন্নত মুস্তাহাব না, বরং যিনি ফরজ বানায়া দিয়েছেন তিনি কে? এখন একটা লোক উঠলেও আমি মনে করব এই লোকের ভিতরে ঝামেলা আছে। একটা লোক এখন আর উঠার সময় নেই, কারণ এখন আমি আয়াতের শেষাংশে চলে আসছি। আপনারা কি মনে কষ্ট নিছেন, ব্যথা পাইছেন? আমি শেষ কথা বলি, সূরা মায়েদা থেকে শেষ কথা শোনাই। ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। আল্লাহ বলেন বিচার করো কোরআন দিয়ে, হুকুম দাও কোরআন দিয়ে। স্বাধীনতার 53 বছর চলে গেছে, সব পেয়েছি, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক এমন একটা রাষ্ট্র পাই না। এখন ঠিকঠাক এত সুন্দর করে কইছেন, মনে চায় আরো 2 ঘন্টা ওয়াজ করি না, কিন্তু এটা তো সম্ভব না। আমার যেতে হবে সেই দিনাজপুরে, কালকে আবার দিনে প্রোগ্রাম আছে, মাহফিল আছে। একতানি ওয়াজ করার পরে আরো 30 মিনিট, তাহলে 30 মিনিট যে খেলা হবে 30 মিনিট পরে। না না না, খেলা টেলা আর নাই বাবা। খেলা যে লোক কইছে এই লোকের বার্তা আছে বেটা। মাঠে এসে দেখ তুই খেলার লোক সব রেডি, তুই নাই। ফাইজলামির আর জায়গা পায় না, খেলা হবে, খেলা হবে লোক কই? এই লোকগুলোর আসলে ইমান যে কদ্দুর আছে আল্লাহ জানে। এরা এমন কথা বলছে, আমরা করোনার চাইতে শক্তিশালী। করোনা যখন আসছে তখন একটা একটা চিনে না। রাত্রে যদি আম গাছতলায় কেউ দাঁড়ায় থাকতো, এই পিপি টিপি সব পরে, হাতের মধ্যে গ্লাস, মুখের মধ্যে মাস্ক, এরপরে পিপি পরে যদি এইরকম করে দাঁড়ায় থাকতো, এই লোক বলে করোনার চাইতে শক্তিশালী। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, পরে না আমিন। আমরা মানুষের হেদায়েত কামনা করি এবং এই হাতগুলো যেন ইসলামের পক্ষে শক্তি হয়ে যায়, পরে না আমিন। তাহলে বিচার করা লাগবে কি দিয়ে? 2 নম্বরে আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবি' আহওয়াআহুম খবরদার নবী, মন গড়া কোনো বিচার চলবে না। ঠিক বলছে এখন তিনজনে, আর জোরে। এই মন গড়া বিচার করার বিচারপতি ছিল বিচারপতি মানিক্যা। ও কলা পাতার মধ্যে এমনি ব্যাটকায় রয়েছে, ওর গলার ভিতরে গামছা লাগায় টানে এরকম। কিরে তুই মানিক কেনা? কহ আমি মানিক্যা। দেখছেন না আপনারা? আমি কিন্তু তারে মানিক্যা বলতাম না, সে নিজেরই জিজ্ঞাসা করে তুই মানিক কেনা? গলার টান খায়া কয় যে এখন যদি কই বিষ, এলাকা পাড়া মহল্লার সব গুন্ডাগুলাকে এক হয়ে যেত। ঠিক কিনা বলে? আপনারা ঠিক বলেন না কিন্তু। তারা মনে করছিল যে কারফিউ দিছি এমনি সব তাল বেতাল হয়ে যাবে। ঠিক তো কয় দুইজনে, কি কন আপনারা দুইজনই কন ঠিক? তারা যদি সব পাড়া মহল্লা থেকে যাদের বয়ে যাওয়ার সাথে সাথে বান্ডিলটা আপনারা দিয়ে দিতেন, নেন, এ লোকগুলা সব গুন্ডাগুলা যদি গিয়ে এক হইতো, লক্ষ লক্ষ লোক যদি গিয়ে এক হইতো, রক্তের পরিমাণ বেড়ে যেত। রাষ্ট্রবিজ্ঞান ফেল হয়ে গেছে, কোন রাজনীতিবিদ বুঝতেই পারে নাই এত বড় একটা গেম হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। গটায় দিছেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অন্যায় জুলুম যারা করবে, অবিচার যারা করবে, ঘাট তেরামি যারা করবে, অচিরেই যিনি আযাব দিয়ে ধরবেন তিনি কে? ব্যাংকের টাকা জব্দ হয়ে গেছে, রাস্তার জায়গায় বাঁশ দিলেন, লাভ কি এখন? কানাডায় বাড়ি করলেন, লাভ কি? জঙ্গলের ভিতরে পলানোর জায়গাও তো এখন নাই। একজনের দাড়ি ছিল কত লম্বা লম্বা, আমরা ওনাকে আদর করে মহব্বত করি তো দরবেশ বলতাম। পরে আমরা তাকায় দেখি না, উনি তো দরবেশ না, উনি ধরেছে বেশ। ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ কি বলে একটু খালি শুনেন, আমি খালি অনুবাদ করতেছি, তাফসিরে গেলে লম্বা সময় লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বরে বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন।
প্রথমে আল্লাহ বলছে ইন্না মানে নিশ্চয়ই, তাকিদ দিছেন, বের হওয়ার কোনো রাস্তা নেই। কাসীরুম মিনান নাস, একজন আর দুজন না, অধিকাংশ লোক লাফাসিকুন, অবশ্যই ফাসিক, যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে আল্লাহর ফতোয়া অনুযায়ী তারা ফাসিক, ঠিক কিনা বলেন? আমি হুজুরের ফতোয়া না, কার ফতোয়া? জোরে কন। আল্লাহ কয় খালি ফাসিক না, লাফাসিকুন, অবশ্যই ফাসিক। 92% মুসলমানের দেশে এখনো যদি আপনি কোরআনের পক্ষে না আসেন, আপনি ফাসিকই রয়ে গেলেন। ফতোয়াটা কি আমার? না না, আপনি একটু খুলে দেখে কর না, ফতোয়াটা কার? মাশাআল্লাহ। এরপরে 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী হে, মানুষ কি এত কিছুর পরেও জাহিলিয়াতের বিচারের দিকে যাবে? জাহিলিয়াতের বিচার বলা হয় অন্যায় আর অবিচার করে মানুষের উপর অত্যাচার আর অত্যাচারের স্টিম রোলার চালানো। আজকে আপনি তাকায় দেখেন, আয়নাঘর যারা বানালো, আলেমদেরকে যারা জুলুম করলো, ইসলাম পন্থীদেরকে যারা আটকালো, কোরআন নিয়ে দাস দিলে জঙ্গি বৈঠক বলে যারা চালায় দিল, সবগুলা জাহেল, জাহালাত তাদের মধ্যে আছে, ঠিক কিনা বলে?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
এবার আপনারা একটু চিন্তা করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই নারায়ে তাকবীর, এই স্লোগান থেকে আমরা বের হব না ইনশাআল্লাহ। এটা আমাদের বিজয়ের একটা স্লোগান। বাংলাদেশের অনেক মানুষ বলছে যে নারায়ে তাকবীর স্লোগান এটা তো অমুক দলের স্লোগান। তোমার ঠিকও তো কর না। এখন আমরা দেখেছি এটা শুধুমাত্র কোনো দলের না, এটা মুসলমানদের স্লোগান, ঠিক কিনা বলে? এজন্য ফাসিক নিজের পরিচয় দিয়েন না, জাহেল নিজের পরিচয় দিয়েন না, মোমেন নিজের পরিচয় দেন, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা আল্লাহর হুকুমের চাইতে অতীব সুন্দর তোমার কোনো হুকুম হতে পারে না। এই যে এই কিতাবের চাইতে সুন্দর আর কোনো কিতাব হতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। একটু পইরা দেখেন। 8 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিকাউমি ইউকিনুন। একমাত্র প্রবল বিশ্বাসীরা এই কিতাবের দিকে আসবে। আরো জোরে বলেন, আরো জোরে। আল্লাহ যেন এই কিতাবের জন্য আমাদেরকে কবুল মঞ্জুর করেন, পড়ে না আমিন। হক বাতিলের এই পথ ধরে, কণ্টকাকীর্ণ এই পথ মাড়িয়ে জমিনে দিন বিজয়ের জন্য যদি আবার পরীক্ষা দেওয়া লাগে, জাগ্রত হয়ে পরীক্ষা দিব। ইমানের পথ আমরা ছেড়ে যাব না, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, সূরা আসর এমন একটি সূরা, লাকাফাতহু, শুধু যদি এই সূরাটা আল্লাহ নাজিল করতেন আর গোটা কোরআন যদি নাও দিতেন, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলেন এই একটা সূরা যথেষ্ট হয়ে যেত। জোরে কোন আল্লাহু আকবার। এমন একটি সূরা থেকে যতগুলো কথা বললাম শুনলেন, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন।